এই গাইস, কি অবস্থা তোমাদের সবার, কেমন আছো তোমরা? তিন লাখ তিনশো পঁয়ষট্টি দিন পর আমরা নিয়ে আসলাম আজকে লং ভিডিও।
আমি বিশ্বাস করি না।
তো বিশ্বাস না করলে আর কীভাবে বিশ্বাস করবো তোমাদের সেটা বলো। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। যদি না বুঝো তাহলেও সমস্যা নেই, আমি বুঝিয়ে দিচ্ছি। তো আজকে আমরা যাবো সোশ্যালে, সোশ্যাল থেকে আজকে মেয়ে ফুটিয়ে ডু বানানোর চেষ্টা করব। তো বেশি বকবক না করে আজকের ভিডিও শুরু করে ফেলি। তো বক বক করতে করতে আমরা স্টার্ট দিয়ে দিই, একটু লোডিং নিয়ে আমাদেরকে সোশ্যালে ঢুকিয়ে দেয়। তো এখানে আসার সাথে সাথে দেখতে পাচ্ছি একটা ছেলে একটা মেয়েকে ম্যাক্সিমাম দেখাইতেছে, ম্যাক্সিমাম দেখাইতেছে, প্লাস ও মনে মনে ভাবতেছে।
खरीद सकता हूँ, पैसों में अंधा हो गया हूँ, अंबानी मेरे लोड़े पे। जी हाँ दोस्तों।
তো এদিকে এদের কাপল সিন না দেখে আমাকেও কিন্তু মেয়ে পটাতে হবে।
না ভেজাল আছে?
তার জন্য আমরা সামনে একটা মেয়েকে দেখতে পারি, মেয়েটার নাম হচ্ছে রানী গার্লস। তো তাকে আমরা পটানোর চেষ্টা করব। তো এখানে আমি তার সামনে এসে টিম আপ করতেছিলাম, কিন্তু সে আমাকে পাত্তাই দিতেছিল না। তো সেটা কোনো ব্যাপার না, আমরা আবার তার সামনে যাব। তো মেয়ে পটাতে হলে একটু তো স্যাঁচড়ামি করতেই হবে।
সঠিক বলেছেন।
তো আমি স্যাঁচড়ার মতো আবারও তার সামনে গিয়ে দাঁড়াইলাম, এখানে একটু পটানোর চেষ্টা করে দেখি এখন পাত্তা দেয় কিনা, কিন্তু সে আমাকে পাত্তাই দিল না, পাত্তা না দিয়ে চলে গেল।
আরে
কিন্তু সে আমাকে পাত্তাই দিল না, এটা কোনো ব্যাপারই না গাইস। আমি অন্য মেয়ে পটাবো, আরও মেয়ে পটাবো, যেহেতু চ্যালেঞ্জ নিয়েছে আজকে মেয়ে পটানোর, তাহলে মেয়ে পটিয়েই ছাড়বো। তো গাইস, যেহেতু ওখানে মেয়ে পটাতে পারেনি, তাহলে আমাদেরকে সামনে যেতে হবে। সামনে যেয়ে দেখি কোনো মেয়েকে পাই কি না। তো গাইস, সামনে এসেও দেখি যে কোনো মেয়ে নাই, তাহলে আবারও আমাদেরকে ব্যাক করতে হবে। ব্যাক করে আবার আমাকে স্টার্ট করতে হবে, যেহেতু আমি স্যাঁচড়া।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
তারপর আমরা আবারও সোশ্যাল স্টার্ট করে দিই। সোশ্যাল স্টার্ট করে এখানে একটা প্রোফাইল চেক দিয়েছিলাম, দেখলাম যে এটা ছেলে। তারপরে এখানে একটু দাঁড়াইলাম, দেখি যে কোনো মেয়ে আসে কি না। তারপর দেখলাম দুই সাইড দিয়ে দুইটা মেয়ে চলে গেল। মেয়ে দুইটা চলে যাওয়ার সাথে সাথে আমার সামনে এসে একটা মেয়ে দাঁড়ালো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমরা এর প্রোফাইল চেক দিয়ে দেখলাম যে একটা হচ্ছে আসলে লিঙ্গ ছাড়া সিংহ। তো আমরা এর এখান থেকে এদিকে এসে পড়ি সামনের দিকে। তো এখানে আসার সাথে সাথে দেখি যে এখানে কোনো মেয়েই নাই গাইস।
এইটা কি কোনো কথা?
তো এখানে মেয়ে না থাকার কারণে আমরা আবার লবিতে ব্যাক করে দিই, কোনো সমস্যা নেই, আবার আমরা আবার ম্যাচ স্টার্ট করে দিই।
अभी मजा आएगा ना भिड़ो।
তো এখানে এসে অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু পাইলাম না। এখন দেখি সামনের দিকে যে কি হয়। তো চলো। তো এই যখনই আমি নদীর পাড় থেকে যাইতেছিলাম, তো সামনে দেখি যে একটা মেয়ে। তো মেয়েটাকে দেখার পর আমরা মেয়ের পিছনে পিছনে যেতেছিলাম, তো দেখি কি হয়। এখানে যাওয়ার সাথে সাথেই মেয়েটা এখানে বৈশা পড়লো। তো এখন আমরা তার আইডির নামটা দেখি। তো তার আইডির নামটা হচ্ছে জিমমনি। তো তাকেই আমরা আজকে পটাবো, দেখি কি হয়। তো এখানে আমি নিজে মাইক অন করে ওর মাইকটা অন করে কথা বলতেছিলাম, তো দেখি কি বলে। তো এখানে একটু ওয়েট করতেছিলাম যে কি বলে। তো এখানে কি লেখছে কি ভাইয়া, এটা কোনো কথা গাইস। তো আমি আসলাম পটাতে, এখানে আমাকে ভাইয়া বানাই দিল।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
তো গাইস আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যদি এই ভিডিওর পার্ট টু চাও তাহলেও কমেন্ট করে দাও, তাহলে আমরা পার্ট টু দেওয়ার চেষ্টা করবো আমি। আর আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।